আজকে অল্প টাকায় স্বপ্ন পূরণের দিন, মাত্র 20,000, 22,000, 22,000, 22,000। ডাবল ডিস্কের ডিজিটাল স্মার্ট কার্ডের হাং মাত্র 82,000 টাকা, 50,000 টাকায় এফজেড, একদম ফ্রেশ কন্ডিশনের পালসার মাত্র 72,000 টাকা, 78,000-এ ব্লু কালারের পালসার জাতির কেরাস, 82,000 টাকায় 17 মডেল ডিজিটাল স্মার্ট কার্ডের আরটিআর, 66,000 টাকা টিভিএস এর স্ট্রাইকার, 65,000 টাকা ইগনিটর, পালসার এনএস মাত্র 92,000 টাকা, 52,000 টাকায় হায়াতি, 18, 20, 22, 23, 24,000 টাকার বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে কিন্তু সকল ব্র্যান্ডের বাইক। আর এই বাইকগুলি নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, বিবাড়িয়া, কুমিল্লা, মাধবদী এই দিক থেকে আসেন, তাহলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো। এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলি কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে নিলে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। তবে আর চলুন আজকে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওতে। আর মূল ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন কথা আর না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই দেখাবো আরটিআর। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। গাড়িটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, 17-র মডেল, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম হবে। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের বাইক, ম্যাট রেড কালার যেটাকে বলে। চাকা দুটোর কন্ডিশনও মোটামুটি ভালো, কোথাও কোনো ফাটা ফুটা ট্যাপ টুপ ঘষা মাজা নাই। এই আরটিআরটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 82,000 টাকায়। তবে ভিউয়ার্স, আমাদের প্রাইসগুলো কিন্তু একদম টোটালি ফিক্সড। আমরা যখন যে বাইকটার যেই প্রাইস দেই প্রত্যেকটা বাইকের প্রাইস একদমই ফিক্সড করা থাকে। আসার পরে দামাদামি করলে আমরা কিন্তু দিতে পারি না, হ্যাঁ, ফিক্সড প্রাইস। পাশাপাশি আছে হিরো ইগনিটর। ইগনিটরটার কন্ডিশন মোটামুটি সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। এটাও কিন্তু সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে সেলফের গাড়ি, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, চাকা দুটোর কন্ডিশনও ভালো। হ্যাঁ, এই গাড়িটা কিন্তু আজকে ধামাকা অফার নিতে পারবেন। এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, হিরো ইগনিটর, তাহলে মাইলেজের রাজা কিন্তু এই বাইকগুলো। আর এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 65,000 টাকায়। পাশাপাশি আছে টিভিএস স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার, এটা কোম্পানি বলে থাকে 1 লিটারে 70 কিলো মাইলেজ দেয়। আমরা কখনো 70 বলি না, তবে 50 কিলোমিটার আশা করি যাবে। আমরা যে মাইলেজটা বলি ওটা একবারে 100% মিলবে না, কিছুটা কম বেশি হবে, এটা মেনে নিতে হবে। এটা Dhaka metro digital number, first মালিকের বাইক, চাকা দুটার কন্ডিশন ভালো, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিছুই নাই। আর এই স্ট্রাইকার বাইকগুলো ক্রয় করতে গেলে 80,000, 85,000, 90,000 টাকা দরকার পড়ে ভালো শোরুম থেকে ক্রয় করতে গেলে। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। হ্যাঁ, আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। গাড়িটা কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, ইঞ্জিনের সাউন্ডটা বাটার স্মুথ সাউন্ড, মিটারে 20,000 কিলো চলা। যদিও আমরা কোনো বাইক মিটার দেখে ক্রয় করি না, আমরা যখন যে বাজেটেরই বাইক কিনি কখনোই মিটার দেখি না, কারণ মিটার কিন্তু ট্যাম্পারিং করা যায়। আমরা যেটা থাকে রিয়াল জেনুইন ওটাই রেখে দেই। 37,000, 40,000, 50,000 কিলো চলা থাকে, যেটা থাকে ওটাই রেখে দেই, কখনো মিটার ট্যাম্পারিং করি না। মিটারগুলো ট্যাম্পারিং করতে অনেক দূর যাওয়া লাগে, যার কারণে আমরা ট্যাম্পারিং করি না। ইনশাল্লাহ কখনো ট্যাম্পারিং করে বিক্রি করব না। এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার। এই গাড়িগুলো মোটামুটি ভালো দামে ক্রয় বিক্রয় করা যায়। এই গাড়িটা কিন্তু Bd bike gallery আজকে ধামাকা দিবে। ডিজিটাল নাম্বার করা টিভিএস এর স্ট্রাইকার Bd bike gallery থেকে আজকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র 66,000 টাকায়। তবে প্রাইসটা কিন্তু টোটালি ফিক্সড, মাত্র 66,000 টাকায় টিভিএস এর স্ট্রাইকার। যাদের লাগবে অতি দ্রুত চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। পাশাপাশি আছে পালসার, ব্লু কালার একটি পালসার, এটা কিন্তু জাতির ক্রাশ। এই ব্লু কালার পালসারগুলো অনেকেই খুঁজে পাওয়া যায় না, সচরাচর মিলে না। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা একটা। হ্যাঁ, এগুলো 10 বছরের কাগজ করা, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই, ঢাকা ডিজিটাল নাম্বার করা, চাকা দুটার কন্ডিশনও খুব ভালো, ব্লু কালার, গাড়ির কন্ডিশনটা দেখেন খুবই ভালো, চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, এটাও digital meter, running meter, running self, headlight, indicator, wiring যা যা আছে সব কিছু রানিং করা আছে। হ্যাঁ, এই বাইকটা কিন্তু আজকে ধামাকা অফারে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 78,000 টাকায়। এই গাড়িগুলো কিন্তু 85,000 টাকা চোখ বন্ধ করে ক্রয় বিক্রয় করা যায়। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে পালসার, এটাও পালসার, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, এটাও ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আর এই পালসারটাও কিন্তু আজকে বিডি বাইক গ্যালারি থেকে ধামাকা অফার নিতে পারবেন। আর বিডি বাইক গ্যালারি কিন্তু প্রত্যেকটা বাইক রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে। পালসারটা দেখেন একদমই সুপার ডুপার ফ্রেশ। এই কালার ইঞ্জিনগুলো, এই কালার ইঞ্জিনের পালসার, কামরাঙ্গা সকাল সন্ধ্যার পালসারগুলো কিন্তু সবসময় 80-85 হাজার টাকা সেল হয়। আর এই পালসারটা 3 part handle, digital meter, disc brake, চাকা দুটো কন্ডিশন ভালো, 10 বছরের ডিজিটাল নাম্বার করা। এই বাইকটা দিবে বিডি বাইক গ্যালারি শুধুমাত্র 72,000 টাকায়, ফার্স্ট মালিকের বাইক অনলি 72,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে এনএস, পালসার এনএস, গাড়িটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে ক্রয় করতে পারবেন। গাড়িটা কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ, হ্যাঁ, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের গাড়ি, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো। ফার্স্ট মালিকের সাথে কথা বলে ক্রয় করতে পারবেন। গাড়িতে কোনো ট্যাপ টুপ, ঘষা মাজা, ফুটাফাটি কিচ্ছু নাই, চাকা দুটা কন্ডিশনও ভালো। আর গাড়ি নেওয়ার পরে ইনশাল্লাহ কোনো কাজ কাম করা লাগবে না। এই পালসার এনএসগুলো 1 লাখ 10, 15, 20 এই রেটে ক্রয় বিক্রয় হয়, এই রেটে বেচা বিক্রি হয়। হ্যাঁ, আর আমরা লাভটা সীমিত করে সেল দিয়ে থাকি। এই পালসার এনএসটি Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 92,000 টাকায়। যাদের লাগবে অত দ্রুত চলে আসেন অথবা কুরিয়ারে নিতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছি, ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গাতেই কুরিয়ার করে থাকি। আর যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই বিশ্বাসের সাথে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে হাং, হাংটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। এটা 18 মডেলের Hunk, double disc, digital number, smart card, কাগজপাতি আপডেট করা, ফার্স্ট মালিকের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, চাকা দুটা কন্ডিশন মোটামুটি ভালো, ডিজিটাল ঢাকা মেট্রোর নাম্বার। হ্যাঁ, আর এটা কিন্তু আপডেট হাংটা, এটা ওল্ড মডেলের হাংটা না। গাড়িটার কন্ডিশনটা দেখেন, আউটলুকটা দেখেন, টাঙ্কিতে কিন্তু চেহারা দেখা যায় এরকম একটা colour, digital meter, running meter সব কিছু রানিং করা আছে, A to Z all okay আছে। হ্যাঁ, সেলফ, ইন্ডিকেটার, হরেন, লাইট সব কিছু ওকে আছে, ঠিক আছে। এ বাইকটা কিন্তু আজকে ধামাকা অফারে নিতে পারবেন। এই গাড়িগুলো 95,000 টাকা দাম আছে, আর এই গাড়িটা Bd bike gallery দিবে শুধুমাত্র 85,000 টাকায়। আজকে 82,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। তবে ভিউয়ার্স দামাদামি করেন না, আসবেন, গাড়িটা দেখবেন, আউটলুকটা দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কাগজপাতি দেখবেন। এটা ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, 25 পর্যন্ত আপডেট করা আছে। এটা পাবেন অনলি 82,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে এফজেড, এফজেডের ভার্সন 1, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাকা দুটা কন্ডিশন মোটামুটি ভালো আছে, গাড়ির কালারটা মোটামুটি ভালো, এক কথায় মোটামুটি ভালো আর কি। 10 বছর ফুল টাকার কাগজ করা আছে। এই এফজেডটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 50,000 টাকায়, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস অনলি 50,000 টাকা এফজেড। পাশাপাশি আছে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি জাপানি ব্র্যান্ড, জাপানি ইন্ডিয়ান আর জাপান যৌথ কোম্পানি সুজুকি হায়াতি গাড়ি। চাকাটার কন্ডিশন দেখেন অনেকটাই ফ্রেশ কন্ডিশনে আছে, সামনের আউটলুকটা পিছের আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। Dhaka metro digital number smart কার্ডের গায়ে বাইক। হ্যাঁ, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার হবে, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই। আর হোয়াইট কালার এই সুজুকি হায়াতিটা Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের চমক 52,000 টাকায়, শুধু 52,000 টাকায় সুজুকি হায়াতি। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে নাইট রাইডার, রানার কোম্পানির Knight Rider, Dhaka digital number smart card, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো। চাকাটা দেখেন, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না ইনশাল্লাহ, গাড়িটা চালায় খুবই মজা পাবেন। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 52,000 টাকায়। White colour Knight Rider, digital number smart card, Dhaka মেট্রোর number, only fixed and final মাত্র 52,000 টাকা। পাশাপাশি আছে বাজাজের ডিসকভার 125। অন্য অন্য গাড়ির তুলনায় গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এটাও Dhaka metro digital number smart কার্ডের বাইক, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি ঘষা মাজা কিচ্ছু নাই, গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে। এই ডিসকভারটা Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন আজকের চমক, আজকের ধামাকা, অনলি 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় বাজাজের ডিসকভার। এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইস, আপনারা আইসেন গাড়িটা টেস্ট ড্রাইভ দিন, ইনশাল্লাহ ভালো লাগবে। পাশাপাশি আছে টিভিএসের মেট্রো, টিভিএসের metro double 3D monogram special edition, number করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। হ্যাঁ, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে ক্রয় করতে পারবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, টিভিএসের মেট্রো প্লাস। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায় বা টিভিএসের metro plus double 3D monogram digital smart কার্ডের বাইক। এদিকে আছে ডিজিটাল যারা, এটা কিন্তু সেলফের গাড়ি, সেলফে start, digital meter, disc brake, 110 CC. যারা গাড়ির মাইলেজটা খুবই ভালো দেয়। সামনে ডিস্কটা দেখেন, এটা ডিস্ক ব্রেকের বাইক। হ্যাঁ, আর এটা কিন্তু digital meter, running meter, running self, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না, চাকা দুটোর কন্ডিশনও ভালো। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই যারা বাইকটি পেয়ে যাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 36,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে সুজুকি হায়াতি। সুজুকি হায়াতি, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সামনের চাকাটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। হ্যাঁ, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই, দেখেন কোনো ফুটাফাটি নাই, এক টাকারও কাজ করতে হবে না ইনশাল্লাহ। ইঞ্জিনের সাউন্ডটা একদম নতুন গাড়ির মতো। এই গাড়িটা কিন্তু আজকের চমক, আজকের ধামাকা, জাপানি bike, one test showroom file সহ 19-এর মডেলের বাইক ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 45,000 টাকায়। পাশাপাশি আছে রানার বুলেট, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো। রানারের যে কয়টা বাইক আছে প্রত্যেকটা বাইকের ইঞ্জিনটা একদম নিখুঁত, আউটলুকটা যেমন তেমন, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাকা দুটো কন্ডিশন ভালো, নাম্বার করা বাইক। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 32,000 টাকায়। পাশাপাশি আরও বেশ কিছু বাইক আছে মিড বাজেটের ভিতরে, বাইকগুলো দেখিয়ে দিচ্ছি। এদিকে একবারে মিড বাজেটের বাইকগুলো আছে। রানার বুলেট কিন্তু আরও একটি আছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রানার বুলেট। বাইকটার কন্ডিশন মোটামুটি ভালো, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। আউটলুকে এক টাকারও কাজ করতে হবে না, ডিস্ক ব্রেকের বাইক, 100 সিসি, তাহলে মাইলেজটা ভালো দিবে। এই বুলেটটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 32,000 টাকায়। তবে ভিউয়ার্স, আজকে যেই রেটে বুলেটগুলি যাচ্ছে ইনশাল্লাহ এই রেটটা খুবই কম, খুবই রিজনেবল। যারা এই রেটে 32,000 টাকার ভিতরে বুলেট বাইক ক্রয় করতে চান, নাম্বার করা, তারা কিন্তু অতি দ্রুত ক্রয় করেন, কেননা এই গাড়িগুলো সেল হয়ে গেলে নেক্সট টাইম যে বুলেটগুলি আসবে এই গাড়িগুলোর থেকে মিনিমাম 4-5 হাজার টাকা করে দাম বেশি থাকবে। এদিকে আছে আরও একটি বুলেট, এটা হচ্ছে নাম্বার করা bike, Dhaka metro digital number, 3D logo, হ্যাঁ আপডেটটা আর কি। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, চাকা দুটা কন্ডিশন ভালো, পিছের চাকাটা নতুনের মতো, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই। এটাও self start, digital number, Dhaka মেট্রোর নাম্বার। এই বাইকটা নিতে পারবেন শুধুমাত্র 32,000 টাকায়। পাশাপাশি আছে ফ্রিডম, রানারে ফ্রিডম গাড়িগুলো চালায় খুবই মজা। ফ্রিডমের যে কয়টা বাইক আছে প্রত্যেকটা গাড়ি চালায় খুবই মজা। গাড়িগুলো সশৈলে এসে যখন টেস্ট ড্রাইভ দিবেন তখন বলবেন যে না আসলে গাড়িগুলো চালিয়ে মজা আছে। এটা ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, হ্যাঁ 26 সাল পর্যন্ত আপডেট করা আছে, 10 বছর ফুল টাকার কাগজ। 10 বছরের কাগজ করতে লাগে 30,000, আজকে গাড়ি দিব শুধুমাত্র 32,000 টাকায়। হ্যাঁ, যারা অল্প টাকায় একটা বাইক ক্রয় করে পাঠাও বা রাইড শেয়ার করতে চান তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে, মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন ফ্রিডম। পাশাপাশি আছে আরও একটি ফ্রিডম, এটা হচ্ছে স্প্রক চাকার বাইকগুলো, স্প্রক চাকা, এটাও নাম্বার করা, 10 বছরের কাগজ, ফুল টাকার কাগজ করা আছে। হ্যাঁ, এই ফ্রিডমটা পেয়ে যাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 18,000 টাকায়। আজকে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট। পাশাপাশি আছে আরও একটি LML, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 22,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ইয়ামাহা লিবারু। ইয়ামাহা লিবারু গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, 29 পর্যন্ত আপডেট, অ্যালোরিং চাকার বাইক, চাকা দুটোর কন্ডিশন ভালো, জাপানি বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 22,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আরও একটি ফ্রিডম আছে, এই ফ্রিডমটাও মোটামুটি 10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজকাম করতে হবে না। এই ফ্রিডমটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 22,000 টাকা, মাত্র 22,000, 22,000, 22,000, মাত্র 20,000। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল খলাপাড়া ABL garments. যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া ABL garments যাবো। ABL garments অথবা চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই খোলা থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।